তো দর্শক, আমাদের এই অটোমেটিক ব্রুডারের সবচাইতে মূল বৈশিষ্ট্য যেটা, অনেকেই কিন্তু শুধুমাত্র তিন হাজার এক ইউজ করে, ফলে আপনার বাচ্চা যতদূর তাপ প্রয়োজন ততদূর নিয়ে অটোমেটিক বন্ধ হয়ে যায় ঠিকই, কিন্তু এরপরে এলইডি বাল্বটা না জ্বলার কারণে বাচ্চাগুলো ভয় পায়, বাচ্চার গার পরে বাচ্চা উঠে বাচ্চা প্রতিবন্ধী হয়ে যায় এবং তারা কিন্তু একটা বেপাকে পড়ে যায়। এই জন্য আমরা সিস্টেম করেছি। আবার অনেকে সিস্টেম করে মানে চব্বিশ ঘন্টা এলইডি বাল্বটা জ্বালিয়ে রাখে, এতেও কারেন্টটা অনেক বেশি পড়ে যায়। এজন্য আমরা এমন সিস্টেম করেছি যে হিটিং বাল্ব বন্ধ হবে অটোমেটিকলি, আপনার ভিডিওতে দেখতে পাচ্ছেন অটোমেটিকলি কিন্তু এলইডি বাল্ব জ্বলে যাবে। আবার শুধুমাত্র আটশো টাকায় এই ডিভাইসটাও নিতে পারেন।
এলইডি বাল্ব বন্ধ
এবং যারা একবারে ক্ষুদ্র খামারি রয়েছেন, একশো বাচ্চা ব্রুডিং করতে চান, তাদের জন্য কিন্তু আমরা এক থেকে দেড়শো বাচ্চার জন্য আলাদাভাবে করেছি, এটা দিচ্ছি শুধুমাত্র সাড়ে পাঁচশো টাকায়। অর্থাৎ আমি মনে করি খামারিরা প্রফিট করতে পারে না এই বিশেষ কিছু টেকনোলজিকে তারা ফলো না করার জন্য।
রহমতুল্লাহ।
স্বপ্নের ইনকিউবেটরের নতুন আরেকটি প্রতিবেদনে আপনাদেরকে স্বাগতম। স্বপ্নের ইনকিউবেটর থেকে আমি রয়েছি মোহাম্মদ মনিরুজ্জামান মনির। তো দর্শক, আজকে কিন্তু আমরা মেশিনের রিভিউ দিতে এসেছি, আজকে কিন্তু আমরা অত্যাধুনিক প্রযুক্তির একটি অটোমেটিক ব্রুডার আমরা নিয়ে এসেছি, যেটা খামারিদের জন্য অত্যাবশ্যক। অর্থাৎ এই অটোমেটিক ব্রুডার যদি না থাকে তাহলে হিটটা যদি অতিরিক্ত হয়ে যায় তাহলে ব্রুডার নিউমোনিয়া হয়, আবার যদি হিটটা কম হয় তাহলে কিন্তু আপনার বাচ্চার গ্রোথ আসে না। শুধু তাই নয়, হিটটা যদি অতিরিক্ত হয়ে যায় তাহলে কিন্তু আমাদের কাছে এমন নলেজ অনেক এসেছে, অটো ব্রুডার ইউজ না করায় বাচ্চা একবারে সাতশো বাচ্চার ঘিলু আউট হয়ে বাচ্চাগুলো কিন্তু মারা গিয়েছে। শুধু তাই নয়, আপনারা যারা খামারি রয়েছেন আপনারা দেখবেন যারা অটো ব্রুডার ছাড়া আপনারা বাচ্চা ব্রুডিং করেন, আপনাদের কিন্তু কারেন্ট বিল পাঁচ থেকে সাত হাজার টাকা কিন্তু চলে আসে। আর এই ব্রুডার যদি আপনারা অটোমেটিক ব্রুডার ইউজ করেন তাহলে কিন্তু আপনাদের অনেক টাকা সেভ হবে। তো দর্শক, আমাদের ব্রুডারের কোয়ালিটি যদি আমি দেখানোর জন্য চেষ্টা করি, আমরা কিন্তু এখানে এই যে আমাদের এই যে এর ভিতরে আমরা কিন্তু একটা তিন হাজার এক কন্ট্রোলার সবচাইতে হাই কোয়ালিটির যেটা, সেটা কিন্তু আমরা এখানে ইউজ করেছি। এবং সেই সাথে আমরা কিন্তু এখানে একটা রিলে ইউজ করেছি, যেটা হলো দুইশো বিশ ভোল্টের এসি রিলে, যেটা কিন্তু টেন এম্পিয়ার। কাজেই এখানে আমরা চারটা সিরামিকের তলে কিন্তু আমরা চারটা সিরামিকের হোল্ডার দিয়েছি, মাঝখানে যেটা দেখতে পাচ্ছেন সেখানে কিন্তু আমরা একটা এলইডি বাল্ব দিয়েছি। তো আমাদের এই অটো ব্রুডারের যে বৈশিষ্ট্য সেটি হচ্ছে, আমাদের যখনই হিটিং বাল্বটা বন্ধ হয়ে যাবে, অর্থাৎ এর কিন্তু তাপমাত্রা নির্ধারিত তাপমাত্রা থাকে, এক থেকে এক সপ্তাহ পর্যন্ত ব্রুডিং করতে হয়, প্রত্যেকের যে তাপমাত্রাগুলো সেটা কিন্তু এই কন্ট্রোলারে আমরা সেট করে দিব। তো অথবা আপনাদেরকে একটা বই দিয়ে দিব, প্রথম দিন কত রাখতে হবে, দ্বিতীয় দিন কত রাখতে হবে, তৃতীয় দিন পর্যায়ক্রমে সাত দিনের একটা লিস্ট আমাদের প্রত্যেকটা অটো ব্রুডারের সাথে আমরা দিয়ে থাকি। তো দর্শক, এটা যদি আপনারা এইভাবে ফিটিং করে দেন তাহলে আপনাদের কারেন্ট বিল তিন ভাগের এক ভাগ আসবে। আর সেই সাথে আমরা যে সিরামিক হোল্ডার ইউজ করেছি, কারণ হচ্ছে যদি সাধারণ হোল্ডার ইউজ করা হয় বারবার কিন্তু বাল্বগুলো কেটে যায়, একটা বাল্বের দাম তিরিশ টাকা চল্লিশ টাকা, অনেক খামারিরা ক্ষতিগ্রস্ত হয়ে থাকে। এর জন্য আমরা সিরামিক হোল্ডার ইউজ করেছি, ভিতরে কিন্তু তামার যে কয়েলটা ভিতরে যেটার সাথে আর কি বাল্বটা আটকে থাকে, এটা কিন্তু আপনার তামা ইউজ করা হয়েছে। ফলে এই বাল্বগুলাও টিকসইটা বেশি হবে, হোল্ডারটাও টিকসই বেশি হবে, সাধারণভাবে চার থেকে পাঁচ বছর সিভিলেই কিন্তু চলে যাবে। এবং সেই সাথে আমরা কিন্তু এখানে টেন ওয়ার্ডের একটা রিলে ইউজ করেছি, যেটা কিন্তু একবারে আপনারা দেখতে পাচ্ছেন চারটা বাল্ব। এখানে আপনারা যদি দুইশো ওয়াটের দেন, এছাড়াও আরো চারটা বাল্ব নেওয়ার ক্ষমতা কিন্তু এর রয়েছে। সাধারণভাবে শুধু অনেকে দেখা যায় শুধু আপনার এই যে তিন হাজার এক কন্ট্রোলার দেওয়ার কারণে অতি অল্প সময়ে বাল্বে হিটটা সুন্দরভাবে লোডটা না দেওয়ার কারণে কিন্তু বাল্বগুলা এটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এজন্য আমরা কিন্তু টেন ওয়াটের একটা রিলে ইউজ করেছি অত্যন্ত হাই কোয়ালিটির। তো দর্শক, আমাদের এই অটোমেটিক ব্রুডারের সবচাইতে মূল বৈশিষ্ট্য যেটা, অনেকেই কিন্তু শুধুমাত্র তিন হাজার এক ইউজ করে, ফলে আপনার বাচ্চা যতদূর তাপ প্রয়োজন ততদূর নিয়ে অটোমেটিক বন্ধ হয়ে যায় ঠিকই, কিন্তু এরপরে এলইডি বাল্বটা না জ্বলার কারণে বাচ্চাগুলো ভয় পায়, বাচ্চার গার পরে বাচ্চা উঠে বাচ্চা প্রতিবন্ধী হয়ে যায় এবং তারা কিন্তু একটা বেপাকে পড়ে যায়। এই জন্য আমরা সিস্টেম করেছি। আবার অনেকে সিস্টেম করে মানে চব্বিশ ঘন্টায় এলইডি বাল্বটা জ্বালিয়ে রাখে, এতেও কারেন্টটা অনেক বেশি পড়ে যায়। এজন্য আমরা এমন সিস্টেম করেছি যে হিটিং বাল্ব বন্ধ হবে অটোমেটিকলি, আপনার ভিডিওতে দেখতে পাচ্ছেন অটোমেটিকলি কিন্তু এলইডি বাল্ব জ্বলে যাবে। আবার এলইডি বাল্ব বন্ধ হবে অটোমেটিকলি এটা কিন্তু আপনার হিটিং বাল্বটা জ্বলে উঠবে। তো এটা চলে যাচ্ছে আমাদের জুবায়ের ভাইয়ের জন্য, এটা হলো সুনামগঞ্জ। এটা উনি কিন্তু পাঁচশো কোয়েল পাখি কোয়েল পাখির বাচ্চা ব্রুডা করার জন্য নিয়েছেন। আমাদের কাছে কিন্তু একটা ইনকিউবেটর নিয়ে উনি বাচ্চা উৎপাদন করেন। তো আমরা এটা রাখতেছি শুধুমাত্র দুই হাজার টাকা। তো দর্শক, যাদের হপার আছে আপনারা চাইলে আমাদের এই যে সিস্টেম রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, এই দুইটা হলো আপনারা দিবেন হচ্ছে হিটিং বাল্বে, মাঝের যেটা সেটা আপনারা দিবেন হচ্ছে এলইডি বাল্বে, আর এখানে পিলাকের তার দেওয়া রয়েছে। আপনারা চাইলে শুধুমাত্র আটশো টাকায় এই ডিভাইসটাও নিতে পারেন। এবং যারা একবারে ক্ষুদ্র খামারি রয়েছেন, একশো বাচ্চা ব্রুডিং করতে চান, তাদের জন্য কিন্তু আমরা এক থেকে দেড়শো বাচ্চার জন্য আলাদাভাবে করেছি, এটা দিচ্ছি শুধুমাত্র সাড়ে পাঁচশো টাকায়। অর্থাৎ আমি মনে করি খামারিরা প্রফিট করতে পারে না এই বিশেষ কিছু টেকনোলজিকে তারা ফলো না করার কারণে। তো দর্শক, আজকের মতন এই পর্যন্তই। আমাদের ইনকিউবেটর গুলো আজকে চলে যাবে, এগুলো কিন্তু ডেলিভারি হয়ে যাবে। যারা ইনকিউবেটর বা পোল্ট্রি সামগ্রী স্বপ্নের ইনকিউবেটর থেকে নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। আজকের মতন এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী নতুন আরেকটি প্রতিবেদনে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।